ফাইনালি দিনটা চলেই এলো, বেরিয়ে পড়লাম মন খারাপের সঙ্গে। র্যাপিডো থেকে অটো বুক করেছি, কিন্তু বালিযাত্রার জন্য এতটাই ভিড় যে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারিনি। ওখানে হেঁটে হেঁটে যাচ্ছি।
টাটা
আমি বলছি ওই রকম রাখবি।
টাটা, হ্যাঁ সাবধানে এসো তুমি কালকে। আচ্ছা, ওইদিকে রাস্তাটাতে ভিড় ছিল, আমরা অন্যদিকে রাস্তা দিয়ে আসছি একটু ঘুরে ঘুরে, ভিড়টা এখানে একটু কম পাবো।
ওয়েদারের কথা জানতে চাইছিলেন, এখানেই বলুন বা কলকাতায় বলুন, ওই দুটো সময় ঠান্ডা লাগছে। রাতের দিকে যখন বাইরে বেরোচ্ছি আর ভোরের বেলা, বাকি সময় নর্মাল।
আচ্ছা, আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি, বাট মোটামুটি বললাম না 1 ঘন্টার ওপরে দাঁড়াতে হবে। তো 9:15 বাস, এখন 8:20 বাজছে। হ্যাঁ, কটকেই তো আছি।
কবে যাব বাড়ি?
বাড়ি যাবি?
আরে ওই বাড়ি,
আবার কলকাতায় বাড়ি। আর 4 মাস পরে জেম্মারা একদম কটক ছেড়ে কলকাতায় চলে আসছে ওই বাড়িতে।
আর ওই বাড়িটা।
ওই বাড়িটা চলে যাবে, আর থাকবে না। চুলটার কি অবস্থা করলি দেখ। দাঁড়িয়ে থাকা ফেসটা মহা চাপের। আমরা এখন দাঁড়িয়ে আছি, আর এখানে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি না, এখানে না কোনো বসার জায়গা আছে, না ওয়েটিং রুম আছে। এই বাসটা যেখানে দাঁড়িয়ে আছে ঠিক এখানটা এসে দাঁড়াবে বাসটা। মিস্টার মুখার্জি ওয়েল ব্যালেন্স করে নিয়ে আসছে দুটো চা। বাবা, সেই দুধের চা। এই একটা শ্যামলি ঢুকলো। ওয়াও ওয়াও, আমরা বসে বসে বোম ফাটানো দেখছি, আমাদের গাড়ি এখনো আসেনি। এটা ভালো হলো না।
যাই হোক, 9:15 রাইট টাইম ছিল, বাট বাস এসে পৌঁছেছিল ওই 9:35 নাগাদ। একটু দেরি হয়েছিল যেহেতু বালিযাত্রার জন্য ভিড় ছিল। আর এই বাসটাতে না আবার টিফিনও দিয়েছিল, সব ভুজিয়া ছিল, বিস্কিট ফিস্কিট ছিল। যদিও আমরা পরের তরকা রুটি খেয়েছিলাম। মাঝখানে ধাবায় দাঁড়িয়েছিল আর ভীষণ খিদে পেয়ে গেছিলো তখন।
আচ্ছা, আমরা পৌঁছলাম ডট 5টায়, ঠিক আছে। বাথরুম টাথরুম ক্লিয়ার ফ্লিয়ার করে এখন আমরা ওলা উবের বুক করে সোজা বাড়ির দিকে যাব।
এই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, বাসটা বেশ ভালো বাস। আচ্ছা, আপনারা জিজ্ঞাসা করেছিলেন কোথা থেকে বাসের টিকিট বুকিং করি। অনলাইনে করা যায়, আবার এখানে এসেও করা যায়। আমরা অনলাইনেই করি। 4:45টার সময় নেমেছি, এখন বাজছে প্রায় 5:20-25, এখনও পর্যন্ত একটা ওলাও পাওয়া যায়নি। মানে পাওয়া যাচ্ছিল, বুক করছিলাম, ক্যান্সেল করছিল। যেহেতু এত ভোরবেলা, তাও ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, অনেকেই যেতে চাইছিল না অত দূর। এক্সট্রা কিছু দেবো বলার পরেই একমাত্র একজন রাজি হয়েছিল। এখানে নদীকে আমি একটা পঞ্চু বার করে গায়ে দিয়ে দিয়েছি, বেশ ঠান্ডা লাগছিল। আমি আর মিস্টার মুখার্জি এই অবস্থায় ঘুরছি, আর এই করে করেই আমার ঠান্ডাটা সেদিন লেগেছিল। যাই হোক, এরপরে গাড়িতে চেপে সোজা গেছিলাম বাড়ি, পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে, তাই কোনো কিছু শ্যুট করিনি। মানে ওঠার সময় যা শ্যুট করেছিলাম, পুরো রাস্তাটা আমি পুরো ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলাম। যদিও ভোরের কলকাতার রাস্তা একদম ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর দেখুন একটু পর থেকে পুরো সুন্দর ফ্যাট ফ্যাটে একদম রোদ ফুটে গেছিলো।
কিন্তু ভোরের কলকাতা সত্যিই অসাধারণ, কোনো যানজট নেই, পাখির কোলাহল, এত ভালো লাগছিল। আমি মাঝে মাঝে চোখ খুলছিলাম আর এটা এনজয় করি।
ওকে, বাড়িতে ঢুকে গেছি আর এসে গেছি আমি কাজে লেগে পড়েছি। প্রায় 6:30টার সময় ঢুকেছি, আর ঘুমোলে না অনেক দেরি হয়ে যাবে। তো এসে গেছি আমি নিচে ঝাঁট ফাট দিয়ে মুছে টুছে দিয়েছি। এরপরে যেটুকু টাইম আছে ভাবছি আমি যা যা জামা কাপড় নিয়ে গেছিলাম, যা যা জিনিসপত্র নিয়ে গেছিলাম, জায়গার জিনিসের জায়গায় রেখে দিয়ে তারপরে স্নানটা করে ফেলবো। আজকে এমনিতেও রবিবার, মিস্টার মুখার্জি একটু পরে গিয়েই বাজারে যাবে, দিয়ে সমস্ত জিনিসপত্র আনবে, কারণ ও বিকেলের মধ্যে আজকে আবার গুয়াহাটি বেরোচ্ছে।
কোথাও গেলে বা কোথা থেকেও এলে এই জামা কাপড় কাচা গোছানোর ব্যাপারটা আমাকে প্রচণ্ড হন্ট করে, সেজন্য না যতটা পারি আমি এগিয়ে রাখি। তো ওখানেই আমি অর্ধেকের বেশি জামা কেচে নিয়েছি, শুধু একটা দুটো জামা যেটা আমি পরে এসেছি, মিস্টার মুখার্জি যেটা পরে এসেছে আর নদী যেটা পরে এসেছে। তো এই পরা জামা কাপড়গুলো আর একটা বেডশিট যেটা আমি ইউজ করেছিলাম, ওই বেডশিট এই মানে জাস্ট একটা দুটো জামা কাপড়ই কাচা রেখেছি, বাকি সমস্ত কিছু কাচাকুচি আছে, তাই জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর ঠিক এরকম আমি আরামবাগেও করি, যখন আরামবাগ থেকে ফিরি তার আগের দিন পর্যন্ত যত যা জামা কাপড় পরেছি একবার দুবার সমস্ত কিছু কেচে শুকিয়ে নিয়ে তারপরে এখানে আসি।
আমার স্নান টান কমপ্লিট, এখন আমি চা নিয়ে বসেছি। আমার এই অনেক দিন ধরে স্পেয়ারমিন্ট টিটা খাওয়া হয়নি। চান করলাম, এখানে একটা প্লাস্টিক বেঁধে নিয়েছিলাম, কারণ বলেছে ওরা 4-5 দিন, বাট ঠিক আছে আমি 7 দিন মতো জল লাগাবো না, তারপরে লাগাবো। আর ভ্যাসলিন কন্টিনিউয়াস দিয়ে রাখছি। চাটা খাবো, চাটা খেয়ে মিস্টার মুখার্জির সাথে বাইরে যাবো বাজার করতে। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখানোর আছে। আমার কাগজ ফুলের গাছে কত ফুল এসেছে দেখবেন, ভর্তি। ছোটটাতে অল্প অল্প করে আসছে, বড়টা তো পুরো একদম মানে নিচের যে কাণ্ডটা সেই পুরো একদম ডালটা থেকে পুরো একদম ভর্তি, একটাও পাতা দেখা যাচ্ছে না, ফুলে ভর্তি। এই দেখুন আমি সকালবেলা জল দিলাম গাছে, এই দেখুন কি ফুল এসেছে, কি ফুল এসেছে। তার মধ্যে আবার এই শীতকালেও রেন লিলি 3খানা ফুটেছে। বলছিলাম না অল্প একটু ফুল এসেছে, এটা হচ্ছে এই কাগজ ফুলের গাছটা। এটা যেহেতু ডালপালাগুলো কেটে দিয়েছিলাম মাঝখানে বর্ষার সময় ফুল আসছিল না বলে, তাই একটু আসতে দেরি হচ্ছে। এবার দেখুন প্রচুর পাতা বেরিয়েছে, এবার গোটা শীতকাল জুড়ে ফুল দেবে। এটা দুটো কালার আছে দেখিয়েছে, একটা হলুদ আর একটা পিচ কালার। কিন্তু এটাতেও দুটো কালারেরই ফুল ছিল, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে সাদা। কিন্তু সাদাটা এখন আর ফুটছেই না দেখছি, পিঙ্কটাই ফুটছে বেশিরভাগ। সবাই সুলতাদির মুখ দর্শন করুন। বাহ, উনুন কবে বানিয়ে দেবে?
উনুন করে দেবো।
করে দেবো এখন না, এখনই করতে হবে আমার। আমার বাসনগুলোতে আমি রান্না করার জন্য অস্থির হয়ে যাচ্ছি। তুমি আজকেই নিয়ে যাও একটা টব, বুঝলে? একটা টব নিয়ে গিয়ে উনুনটা বেশ বড় করে বানিয়ে দেবে। হ্যাঁ
টব নিয়ে যাবো না কাদা নিয়ে আসবো, নিয়ে সেখানে করে দেবো।
ঠিক আছে, দেখো যা পারো করো। মিস্টার মুখার্জি তো মানে বিকালে বেরিয়ে যাবে গুয়াহাটি, ওই জন্য আমি এখন যাচ্ছি ওর সাথে কী কী সবজি টবজি আনতে হবে নিয়ে আসবো। সবজি টবজি যা লাগে তো আনবোই, সাথে মানে শশা ফসা, তারপরে ওই বিট গাজর, শীতকালে বললাম না ভাতের সাথে কিছু থাক না থাক ওই স্যালাড দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, করে নিয়ে আসবো। আর মাছও নিয়ে আসবো অল্প করে, যেহেতু এতদিন ছিলাম না, মাছ তো আজকে হবেই, আজকাল মা বাবাদের হয়ে যাবে, আর আমরা শুধু আজকে খাবো।
আমাকে পাবদাই দিন।
আমাদের বাঁকড়াহাট বাজারে এত ফ্রেশ আর এত ভ্যারাইটির মাছ পাওয়া যায় না, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝেই পায় না। দিদিভাই তাই বলছিল যে পাবদার কিরকম একটা গন্ধ ছাড়া। আমি বললাম যে আমাদের এখানে পাবদা খেয়ে দেখবে এত ফ্রেশ। আর সত্যি আজকের মাছটা অসাধারণভাবে ফ্রেশ ছিল। এখানে কিছু সবজিপত্রও নিয়ে নিচ্ছি। আর শীতকালে সবজি জানেনই তো, দেখলেই মনে হয় এটা নিই সেটা নিই, এই করতে করতে বেশ ভালো রকম মানে বেশ মোটা টাকার একটা সবজি নেওয়া হয়ে গেছে। কিন্তু ওই মানুষের মন, বিশ্বাস করুন, রেস্টুরেন্টে যদি এই টাকাটা খরচা হয় গায়ে লাগবে না, কিন্তু সবজি নিয়ে আসার মনে হচ্ছে এত টাকা সবজি হয়ে গেল। আবার একটা কাঁচা আমও পেয়েছি, এটাও নিয়ে নিয়েছি, আম ঝোল করবো ভেবে। আর শীতকাল আসতে না আসতে কেন জানি না মনটা পিঠে পিঠে করছে, দিদি ভাইয়ের বাড়িতে গিয়ে পিঠেটা দেখে, কিন্তু মনটা তো ভরেনি। তাই ভাবছি দুটো নারকেল নিয়ে যাই বড় বড় সাইজের। এই নারকেলগুলোর দাম নিয়েছে 60 টাকা করে, এত বেশি দাম নিয়েছে চিন্তার বাইরে। অল্প করে চালের গুঁড়ি নিয়ে একটু সেদ্ধ পিঠে করবো ভাবছি।
আমাদের জন্য তো পাবদা মাছ নিলাম, হলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। এদিকে সুলতাদির বাবার মাছটা কাটছে, এই মাছটা কেটে দিল না ওরা, সেই জন্যই সুলতাদি কাটছে। আর বাবা তো পাবদা খায় না, ওই জন্য এই রুই মাছ নিয়ে আসা হয়েছে। এই পাবদা মাছ ভীষণ ফাটে ভাজার সময়, ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে।
একটু তেল মাখিয়ে নাও, একটু সরষের তেল মাখিয়ে নাও।
তেল মাখিয়ে নেবো। এই পাবদা মাছ আবার দুম ফাটাস করে ফাটে, ওই জন্য সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিয়েছি।
না সেটা হবে না।
ওই বেরিয়ে গেছে। আমরা খেয়েছি আজকে ভোরে 6:30। আচ্ছা, পাবদা সর্ষে দিয়ে ঝাল আমার এখানে একদম রেডি। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে দুপুরবেলা একটু স্যালাড কেটে রেখে দিলাম, নুন মেশাইনি, শুধু সমস্ত কেটে কুটে রেখে দিয়েছি, পরে নুন আর লেবুর রসটা মিশিয়ে নেবো। এখন ঢাকা দেওয়া থাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে উঠলাম। এখন বাজে প্রায় 2:45। ভিডিও মনে হয় লাইভ করে দিয়েছি না দিইনি জানি না। তো এই যে হাতের মধ্যে একটু ভ্যাসলিন লাগিয়ে নিলাম, কন্টিনিউয়াস লাগাচ্ছি, একটু শুকিয়ে গেলে লাগিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ট্যাটুর কিন্তু মিনিং আছে একটা বেশ ভালো, ঠিক আছে? তো মিনিংটা হচ্ছে, ভালো লাগছে না বলতে, পরে বলবো, এখন একটু ঘুমিয়ে নিই। কালকে সারা রাত বাসের মধ্যে তো জানেন আমার ঘুম, আর তারপরে এসে কি এসেও আমি ঘুমোইনি একটু, আমি পুরো লেগে পড়েছিলাম কাজে। আমার কাজ ফাজ গুছিয়ে নিয়েছি, ভিডিও ফিডিও সমস্ত এডিটিং হয়ে পোস্ট হয়ে গেছে, তো ওটা আমার একটা বিশাল চিন্তা মুক্ত হয়েছে। এবার আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টাটা ন্যাপ নেবো, যদিও মিস্টার মুখার্জি আবার 5টার সময় বেরিয়ে যাচ্ছে, তখন উঠতে হবে। দেখি ম্যাগি ফ্যাগি একটা করে দেবো, ম্যাগি ফ্যাগি খেয়ে বেরোবে, কারণ এত কম ডিউরেশনের মধ্যে হয়তো বেশি কিছু খেতে পারবে না। আর তাছাড়া এয়ারপোর্টে মানে ফ্লাইটেও তো খাবার থাকেই।
ডট 6টা মিস্টার মুখার্জি বেরোচ্ছে, এখন অটো করে যাচ্ছে জোকা, জোকা থেকে সোজা যাবে এয়ারপোর্ট।
অভিষেক তো বেরিয়ে গেল, ওর 9টায় ফ্লাইট, 9:30টায় ফ্লাইট বোধ হয়। আর এখন আমি যাচ্ছি নদীকে রুকসানার কাছে দিতে পড়াশোনা করানোর জন্য। আর এসে ভাবছি নদীর টিফিনটার জন্য একটু জোগাড় কালকে করে রাখবো, আর ওর ভাতটাও বসাবো। ও বলছে আজকে যে চাল দিয়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ওই খিচুড়ি টাইপের আর কি, কিছু মশলা না, এমনি প্লেন ঘি দিয়ে ভাত খাবে, তো ওটা করে নেবো। আর আমার জন্য তো রুটি করাইনি শুধু দিকে দিয়ে, তো আমিও দেখি কি খাবো, ওই চালের ডালেই খেয়ে নেবো, না কি করবো দেখি দেখা। শীতকাল আসছে মানে অনেক ধরনের ফেস্টিভ্যাল সামনে আসছে, তাই না? আর আমার বিবি ক্রিম শেষ হয়ে গেছিলো। পন্ডস বিবি ক্রিম আমি আগে মাখতাম, মাঝখানে অনেক রকম ট্রাই করলাম, বাট সব থেকে যেটা দেখলাম সমস্ত বিবি ক্রিমের মধ্যে এই পন্ডস বিবি ক্রিমের যে ফিনিশটা অনেক বেশি ভালো, আর কাভারেজটাও বেশ হাই। মানে আমার তো মুখে প্রচণ্ড পিম্পলের দাগ আছে, পন্ডস বিবির মতো কাভারেজ কিন্তু কোনো বিবি ক্রিম দেয় না। ইভেন ডট অ্যান্ড কিটটা রিসেন্ট ইউজ করছিলাম, বাট ওটা প্রচণ্ড শিয়ার কাভারেজ, মানে এতটাই লাইট কাভারেজ যে কিছু মেখেছি বলেই মনে হয় না। তো এটা নিলাম, এটা কম্বো অফার চলছিল না, কিন্তু এই যে বড় যে প্যাকটা সেটা অ্যাভেলেবল ছিল না, সেটা দুটো 18 গ্রামের নিয়েছি। এটা দুটোই শেড ছিল, একটা হচ্ছে ফর্সাদের জন্য আইভরি বোধহয় ছিল, আর এটা হচ্ছে ন্যাচারাল, মানে আমাদের ডার্ক বা ডাস্কি স্কিন টোন সব কিছু তো এক হয় না, তবুও ওরই মধ্যে একটা ন্যাচারাল স্কিন টোনে বের করেছে। তো আমি এখন নিচে গিয়ে ভাতটা বসাবো, ওই সেদ্ধ সেদ্ধ চালের ভাত আমার আর নদী দুজনেরই বসিয়ে দেবো, ভাত খেয়ে নেবো। চাল ডাল সাথে বেশ কিছুটা সবজিও দিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেবো।
এখন হালকা হালকা শীত পড়ে গেলে না ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে না, এমনিতেই ঠান্ডার সময় তো বেশ গরম গরম রুটি হলে ঠিক আছে। আর সুলতা দিদি যেহেতু রুটি করে দিয়ে যায়, তো সেহেতু অনেক সকালবেলা করে দিয়ে যায়, সেটা রাত্রেবেলা খেতে একদম ভালো লাগে না। আর তার উপরে রুটি না আমি একদম করতে পারি না, আমি সমস্ত রান্না করতে পারি, কেন জানি রুটিটা আমার একদম ভালো হয় না, যতই চেষ্টা করি। গরম জল দিয়ে মেখেছি, ভিনিগার দিয়ে মেখেছি, এটা ওটা অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু রুটি আমার শক্ত হবে, তো সেই কারণে আমি রুটি বানাতে সাহস করি না। তো গরম গরম ভাত খাবো, মা বলছিল যে কাল থেকে আমারও চালের ডালে দিয়ে দিবি, আমিও চালের ডালে খাবো। তো কালকে সকালে প্ল্যানও ফিক্স হয়ে গেছে, এমনিতেই সোমবার, তো ভাবলাম কালকে চালের ডালে সমস্ত সবজি টবজি দিয়ে ফুলকপি টুলকপি দিয়ে করবো। তো সবাই বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাবার তো হবে না, বাবার আলাদা। যাই হোক, এখানে আমি নদীর টিফিন রেডি করছি। এখানে ওটস আমি অনেকদিন থেকে আনিয়েছিলাম, ওটসের প্যাকেটটা খোলাই হচ্ছিল না। ওটস আর একটু আটা দিয়ে সমস্ত সবজি টবজি কুচিয়ে একটা চিড়া টাইপের বানিয়ে দেবো। ওটসের সাথে মুগ কলাই আমি দিই, কিন্তু মুগ আমার বাড়িতে শেষ হয়ে গেছে, আর রামিজের কাছেও ছিল না, তো সেই জন্যই ভাবলাম যে একটু আটা বা বেসন দিয়ে দেবো। বেসনটার টেস্টটা কীরকম লাগবে কে জানে, সেই জন্য আটাই দিয়ে দিলাম অল্প। ময়দাও দেওয়া যায়, বাট ময়দাটা হেলদি নয় বলেই আটা দিলাম, অল্প একটু টমেটো কেচাপও দিলাম। টমেটো কেচাপ দিলে না বাচ্চারা খুব ভালোভাবে খায়। নদীর ক্ষেত্রে দেখেছি সবজি দিলে বা এই নর্মাল দিলে ও পছন্দ করে না, কিন্তু এর মধ্যে যদি টমেটো কেচাপ একটু ভিনিগার দিই, টেস্টটা বেশ এনহ্যান্স হয়।
সারাটা দুপুর ঘুমাইনি, এখন আরামসে ঘুমোচ্ছে। ঘড়িতে বাজে 11:15, এরপর আমি এডিটিং করে শোবো। একটা মুভি ফুভি চালাবো, একা থাকতে ভাল লাগে না তো, মানে একটা কিছু আওয়াজ ফাওয়াজ শোনা গেলে মনটা ভাল লাগে। কালকে সকাল সকাল দাদাভাই চলে আসবে, মানে এই ভিডিওটা যখন পোস্ট হয়েছে তখন দাদাভাই চলে এসেছে অলরেডি। সবারই ছুটির টাইম ওভার, এরপরে পড়াশোনা, নিজের কাজ, এই সময় তো মন দিতে হবে, তাই না? ছুটির টাইম ওভার বললে ভুল হবে, নদীদের আবার ডিসেম্বরে বেশ লম্বা একটা ছুটি থাকবে 7-8 দিনের, ক্রিসমাসের ছুটি, তখন আরামবাগে যাবো। ক্রিসমাসের ছুটিতে প্রত্যেকবার বাবা কেক করে, এবারে ভাবছি আমি কেক করবো, আর নিরামিষ কেক, আর সেটাও মাকে করে খাওয়াবো। যাক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.